হঠাৎ করে কিছু মিষ্টি খেতে ইচ্ছা করলে তাহলে কিন্তু এইভাবে সুজির এই মিষ্টিটা তৈরি করে খেতে পারেন। এটা ভীষণই টেস্টি হয়েছিল আর খুবই সহজ বানানো। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব সুজির রস ভরার রেসিপি। এইভাবে সুজির রস ভরা বানালে কিন্তু এর স্বাদ হয় দুর্দান্ত, একেবারে নরম তুলতুলে, ভীষণই টেস্টি হয় খেতে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। আর মিষ্টির এই রেসিপিটা দেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরমও হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি এক বাটি চিনি পরিমাণ মতো, ওই ধরুন এখানে 1 কাপ চিনি হতে পারে। তারপরে আমি এখানে চিনিটাকে সামান্য জল দিয়ে কিন্তু ক্যালামাইন করে নেব। তো দেখুন বন্ধুরা, চিনিটাকে কিন্তু ভালো করে আমি ক্যালামাইন করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি কিন্তু দুধটা আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, সেটাই অল্প অল্প করে দিয়ে কিন্তু এই চিনি শিরাটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন অল্প অল্প করে কিন্তু ঢালতে হবে। তো এরকমভাবে অল্প অল্প করে দুধটাকে ঢেলে কিন্তু আমি ঠিক এরমভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে জাল দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটু জাল দিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, যতটা মিষ্টি আর কি প্রয়োজন ততটাই দিলাম। এরপর আবারও একটুখানি জাল দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু আমি এখানে জাল দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু মিষ্টিটার টেস্টটা অসাধারণ হয়। এরকমভাবে গুঁড়ো দুধটা দিলে অনেকটাই ঘন হয়ে যায়। আর অল্প অল্প করে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে এরকম অল্প অল্প করে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। আবারও একটু জাল দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু আমি 10 থেকে 15 মিনিট জাল দিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন অনেকটাই ঘনত্ব চলে এসছে। এরপর কিন্তু আমি নামিয়ে রাখবো। এরপরে পরের প্রসেসে আমি চলে যাব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এরপর আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেছে, তারপরে একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ বাটি মতো সুজি। এখানে হাফ বাটি সুজি ব্যবহার করতে হবে। তারপরে সুজিটাকে দিয়ে কিন্তু আমি ঘিয়ের সাথে একটু ভেজে নিয়েছি, যাতে ঘিয়ের ফ্লেভারটা সুজির মধ্যে ভালো মতো চলে আসে। এতে কিন্তু এর যে সেন্টটা হবে সেটা কিন্তু ভীষণ ভালো হয়।
তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ দুধ। আমি দুধটাকে আগে একটুখানি তুলে রেখেছিলাম এক বাটি মতো, সেটাই দিয়ে দিলাম। মানে হাফ বাটি যদি সুজি দেন তাহলে কিন্তু এক বাটি দুধ দিতে হবে। ঠিক এই রকম পরিমাণটা কিন্তু আপনাদের মেনটেন করতে হবে। তারপর ভালো করে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে, মানে একেবারে শুকিয়ে নিতে হবে, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে এর উপরে দিয়ে দিলাম আমি ময়দা। সামান্য একটুখানি ময়দার গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে এটাকে মেখে নিতে হবে। যেহেতু এটা সুজি, আমি যদি শুধু মাখি তাহলে কিন্তু এটা একেবারে ফেটে ফেটে যাবে, তার জন্য ময়দা দিলে কিন্তু একেবারে সুন্দর হয়, এটা মসৃণ হবে, দেখে বুঝতেই পাচ্ছেন। ঠিক অল্প অল্প করে আমি কিন্তু লেচি কেটে ছোট ছোট লেচি তৈরি করে নেব মিষ্টির আকারে। আপনারা চাইলে কিন্তু এটা লম্বাও করতে পারেন, যার যেরকম পছন্দ, গোলও করতে পারেন, আবার এরকম চ্যাপটা চ্যাপটাও করতে পারেন, যার যেরকম পছন্দ আপনারা ঠিক সেরকমভাবেই এর শেপটা তৈরি করে নেবেন। দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে তৈরি করছি, ঠিক এইরকমভাবে কিন্তু সমস্তটা তৈরি করে নেব। তো দেখুন এরকমভাবে সমস্ত তৈরি করে নিয়েছি। আবারও গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি ধুয়ে। তারপর দিয়ে দিলাম আমি এখানে সাদা তেল কিংবা রিফাইন্ড অয়েল। তেলটাকে গরম করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপরে আমি সুজির যে ডোগুলো তৈরি করে রেখেছিলাম, মানে লেচিগুলো তৈরি করে রেখেছিলাম মিষ্টির আকারে, সেগুলোই দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু ভাজার সময় অবশ্যই লোতে রাখবেন, তাহলে কিন্তু এটা ভালো মতো ভিতর থেকেও ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, ভালো মতো কিন্তু ভাজা হয়ে গেছে। এক পিঠ আমি এই পিঠ ও পিঠ কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, একটু সময় ধরে ভাজবেন তাহলেই কিন্তু এটা তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাল লাল হয়ে গেছে, এখনই যেন মনে হচ্ছে মিষ্টি তৈরি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপরে আমি তুলে নিচ্ছি তেল ছেঁকে। ঠিক এইরকমভাবেই কিন্তু সমস্ত মিষ্টিগুলো আমি ভেজে নিচ্ছি। এরপরে আবারও যে দুধটা তৈরি করেছিলাম সেটা আমি আবারও গ্যাসের মধ্যে বসিয়ে একটুখানি গরম করে নিয়েছি। তারপর কিন্তু আমি এই সুজির যে মিষ্টিগুলো ভেজে রাখলাম সেগুলো কিন্তু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুধটার মধ্যে দিয়ে কিন্তু আবারও 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব, তাহলে কিন্তু একেবারে নরম হয়ে যাবে সুজির মিষ্টিগুলো, মানে মিষ্টিগুলোর ভেতরে ভালো মতো দুধটা ঢুকে যাবে। তো দেখুন বন্ধুরা, ভালো মতো ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর দুধটা ফুটে উঠেছে। আর মিষ্টিগুলো এতটা নরম হয়েছে, এটা আপনারা না খেলে কিংবা না দেখলে একেবারেই বুঝতে পারবেন না। চটজলদি যদি কিছু মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে দিয়ে রেখেছিলাম, তারপর আমি সার্ভ করছি। দেখে বুঝতেই পারছেন এটা কতটা সুন্দর হয়েছে।
ঠিক এইরকমভাবে কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন সুজির রসভরা। এই মিষ্টিটা কিন্তু অসাধারণ হয় খেতে, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। খুবই সহজ বানানো, আপনারা দেখে বুঝতেই পারলেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আবারও হাজির হব নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।